আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনই আপনি দেখতে পারবেন। সেপ্টেম্বর মাসের 17 তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট রয়েছে। আজকে তথ্য অনুযায়ী 399 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাবেন 394 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা, UAE exchange দেবে 397 টাকা, প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 394 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 394 টাকা, প্লাস আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, প্লাস আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা, প্লাস জুইলেখাস এক্সচেঞ্জ দেবে 394 টাকা, প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা, প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 397 টাকা, প্লাস ARE exchange দেবে 398 টাকা, প্লাস BEC exchange দেবে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও কমতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন তারা দেখে। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমান সময় আরো অনেক সিস্টেম রয়েছে। আমাদেরকে যেটা করণীয় সেটা হচ্ছে সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা, এবং আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন বাংলাদেশ সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা পাবো কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা। অবশ্যই যে বিষয়টি মাথায় রাখবেন, আমরা প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করছি অথবা গোল্ডে বিনিয়োগ করছি। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড আজ পাচ্ছেন 9 দিনার 30 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 15 দিনার 60 ফিলস দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 21 দিনার 130 ফিলস দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 27 দিনার 90 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 31 দিনার 600 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 33 দিনার 160 ফিলস দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 36 দিনার 120 ফিলস দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 36,120 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 421 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1113 দিনার দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। ডকুমেন্টস বুঝে নেবেন, যাতে করে আপনার পরবর্তীতে সমস্যা হলে সমাধান করতে সেটি ভূমিকা রাখে।